আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে তোমাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন। সম্মানিত ভিউয়ার্স, আলোচনার বিষয় হলো ইউটিউবের ভিডিও ভাইরাল করার কিছু সিক্রেট টিপস। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে তোমাদেরকে কয়েকটা টিপস বলবো ইউটিউবের ভিডিও ভাইরাল করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, তোমাদেরকে আগেই বলতে চাই, আমার এই ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই, এখনই বেল আইকনটা বাজিয়ে দাও, কারণ আমি ভিডিও আপলোড করলে যেন তোমার কাছে ভিডিওটা পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সাবস্ক্রাইব করেছো ধন্যবাদ তোমাদেরকে। তো আলোচনা শুরু করার জন্য আমি বলতে চাই, ইউটিউবে ভিডিও ভাইরাল করার যে সিক্রেট টিপসগুলো আছে তা তোমরা অনেক ভিডিও দেখে অবগত হও। সম্মানিত ভিউয়ার্স, তো আজকে যদি এই ভিডিওটা তুমি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখে বুঝতে পারো, তাহলে আশা করি তোমার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো সম্মানিত viewers, MD Rasel Khan AR.Office work এই ইউটিউব চ্যানেলে সকলকেই স্বাগতম। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা বলতে চাই, সে জানে যে কিভাবে তার অডিয়েন্সকে তার ভিডিওর মধ্যে ধরে রাখতে হয়। তার প্রতিটা কথার স্টেপগুলো এরকমভাবে সাজানো হয় যেন সে তার অডিয়েন্স, তার যে দর্শক, যে এই ভিডিওটার থাম্বনেল দেখে ক্লিক করে এই ভিডিওটা দেখছে, তো সে ভালো করেই জানে তার অডিয়েন্সকে সে কিভাবে ধরে রাখবে। তোমার সামনে এমন এমন কথা বলবে, এমন এমনভাবে টপিকসগুলো নিয়ে আসবে যেন তুমি ফুল ভিডিওটা ওয়াচ করতে বাধ্য হও। সম্মানিত ভিউয়ার্স, আর ভিডিও ওয়াচ যদি সম্পূর্ণ করে তাহলে একজন সফল ইউটিউবার হতে হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে কয়েকটা ট্রিক্স তোমাদেরকে বলতে চাই। তোমরা অনেকে সময় নির্ধারণ করে ইউটিউবে ভিডিও আপলোড করো। ইউটিউবে ভিডিও আপলোড করার জন্য সময় নির্ধারণ করা যেমন জরুরি, তেমন ওয়ান র্যাঙ্কে ভিডিও নিয়ে আসার জন্য সেরকম ভাইরাল ট্রেন্ডিং টপিকসগুলো নিয়ে আসা প্রয়োজন। তো সম্মানিত ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আমি বলতে চাই, এরকম ক্যাটাগরির ভিডিও যারা নিয়েছেন, টেক ক্যাটাগরির ভিডিও, তারা এই বিষয়গুলো অবগত রয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, যদি তোমাদের ইউটিউবে কাজ করতে হয়, ভালো কন্টেন্ট এবং তার অডিয়েন্সকে কীভাবে সে ধরে রাখবে এই বিষয়গুলোর উপর তোমাকে কিছু মনোযোগ দিতেই হবে। সম্মানিত ভিউয়ার্স, অনেক কথা বলতে চাই, অনেক কথার ভিতরে 4টা 5টা পয়েন্ট আমি তোমাদের সামনে উপস্থাপন করব। সময় নির্ধারণ করে তোমরা ভিডিও আপলোড করেছো, তোমরা সফলতা পাবে। তোমরা তোমাদের অডিয়েন্সকে বেশিক্ষণ সময় তোমার ভিডিওতে ধরে রাখতে পেরেছো, সেজন্য তুমি সফল ইউটিউবার। সম্মানিত ভিউয়ার্স, ভালো ক্যাটাগরির ভিডিও, টেক ক্যাটাগরির ভিডিও করেছো, তাহলে তুমি সফল ইউটিউবার। সম্মানিত ভিউয়ার্স, এবং আরেকটা বিষয়, ধৈর্য যে বিষয়টা, এটা তো থাকতেই হবে। সকাল সন্ধ্যায় ভিডিও আপলোড করার পরে সফলতা। সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়গুলো তোমাদের সামনে বলতে চাই, তোমরা সবসময় ইউটিউবে ভিডিও অনেক দেখে থাকো, অনেক ভিডিওগুলোর মধ্যে অনেক কথা তোমরা শুনে থাকো। তো আজকে যদি এই কয়েকটা কথা শুনে যাও তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে অবশ্যই। তো ভাইরাল করার জন্য যে কথাগুলো আমি বলবো, তোমার অডিয়েন্স যদি তোমাকে কোনো কমেন্ট করে তাহলে তোমার তাৎক্ষণিক এই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করতে হবে। যখন তোমার অডিয়েন্স তোমার সব রিপ্লাই পেয়ে যাবে তখন সে তোমাদের প্রতি দুর্বল হবে, তোমাদেরকে পছন্দ করবে, তোমাদের ভিডিও বেশি বেশি দেখার চেষ্টা করবে। তো সম্মানিত ভিউয়ার্স, সময় মতো ভিডিও আপলোড করলে সফল হওয়া যায়। দর্শককে বেশি সময় ধরে নিজের ভিডিওতে ধরে রাখতে পারলে সফল হওয়া যায়। টেক ক্যাটাগরির ভিডিও করলে সফল হওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, তোমরা ধৈর্য সহকারে কাজ যদি করতে পারো তাহলে সফলতা নিশ্চিত। এবং ভিডিও ভাইরাল করার জন্য টেক অনেক কিছু তোমাদেরকে অনেক মানুষ বলে থাকে, ভালো ভিডিও, ভালো থাম্বনেল দেখে যে ভিডিওটা ক্লিক করবে, এই থাম্বনেলটার একটা বিষয়বস্তু আমরা থাকবো। তো এই থাম্বনেলটা যত সুন্দর হবে মানুষ তোমাদের ভিডিওতে বেশি ক্লিক করবে। সম্মানিত ভিউয়ার্স, এই 4টা ট্রিক্স ফলো করো, তোমার ভিডিও হবে ভাইরাল খুব অল্প সময়ে এবং তুমি ইউটিউবে সফলতা পাবে, ইউটিউব থেকে ডলার ইনকাম করতে পারবে। তো তোমরা আরও অনেকেই প্রশ্ন করে থাকে, বন্ধু কোন ভিডিওগুলোর মধ্যে বেশি ডলার দেয় ইউটিউব? তো সকল প্রশ্নের উত্তর একদিন দেওয়া সম্ভব না, আস্তে আস্তে তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। সাপোর্ট করবা, সকলে দোয়া করবে, তোমাদের পাশে অনেকটা সময় থাকতে চাই ইনশাল্লাহ। এবং ঈদের পরেই আমার একটা ভিডিও রিলিজ হবে, সেটা হচ্ছে একটা সং। তো সম্মানিত ভিউয়ার্স, তোমরা সাপোর্ট করবে, পাশে থাকবে, এই কামনা করে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো এপিসোড।